Welcome back to my channel Qaiyum lifestyle. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? চলে এসেছি আজকের নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিটা হলো বোবলা শুটকির ভুনা আলু দিয়ে। তাই আমি আগে অফলাইনে সব কমপ্লিট করে রাখছিলাম, সেগুলো আর ক্যামেরাবন্দি করা হয়নি। তা আমি এখন আলুটা হচ্ছে কিনা একটু ভেজে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি একটু হলুদ। হলুদটা দিয়ে আলুটা একটু ভাজা ভাজা করে নিতে হবে। আলুটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি একটু নুন। দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে আলুটা হালকা করে ভেজে আমি তুলে নিচ্ছি। আমার এখানে বেশি লাল করার দরকার নাই। এবারে আমি আগে থেকে কুটে বেছে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম বোবলা শুটকি, সেটাকেও আমি কিন্তু তেলের মধ্যে ভালো করে ফ্রাই করে নেব, যাতে শুটকি মাছের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা যাতে বেরিয়ে যায়। খুব সুন্দর করে একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তো আমার শুটকি মাছটাও এখানে ভাজা হয়ে গিয়েছে। শুটকি মাছটাও কিন্তু আমি আবার তুলে নেব। আর এবারে আমি কড়াইয়ের মধ্যে এক এক করে মশলাগুলোকে কষিয়ে নেব। দিয়ে দেবো এখানে একটু বেশি পরিমাণের এই পেঁয়াজ, কারণ শুটকি ভুনাতে একটু পেঁয়াজটা বেশি লাগে মশলাটা। তো পেঁয়াজটাকে আমি ভালো করে ভাজা ভাজা করে নেব। শুটকি মাছ কম বেশি আমরা সবাই পছন্দ করি, তাও যদি এরকম করে ভুনা করে রান্না করা হয় তাহলে কিন্তু যারা শুটকি মাছ খায় না তারাও কিন্তু অবশ্যই খেতে চাইবে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি আদা পেস্ট, রসুন পেস্ট দিয়ে আমি আবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে টমেটো। দিয়ে সব কিছুটা ভালো করে কষিয়ে নিতে হবে তেলের সঙ্গে ভাজা ভাজা করে। তো আমার এই আজকের শুটকি ভুনার রেসিপিটা কেমন লাগছে বন্ধুরা, তোমরা সবাই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। এখানে আমি দিয়ে দিয়েছি কাঁচা মরিচ কয়েক টুকরো, দিয়ে দেব শুকনো গুঁড়া মরিচ। দিয়ে আবার আমি ভালো করে কষিয়ে নেব। এখানে সব মশলা আমার দেওয়া হয়ে গেছে, হলুদ গুঁড়াও দেওয়া হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, জিরের গুঁড়া। দিয়ে এখন খুব সুন্দর করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে।
এখানে আমার মশলা থেকে তেলটা কিন্তু বেরিয়ে গেছে, কষানোটা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেব এখানে একটু পানি। পানি দিয়ে সুন্দর করে মশলাটাকে আবার ভালো করে ভুনা ভুনা করে কষিয়ে নেব। মশলার পানিটা কিন্তু আমার শুকিয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেব সেই শুকটি মাছটা, যেটা আমি আগে থেকে ভেজে রেখেছিলাম। এখন দিয়ে ভালো করে আবার কষিয়ে নেব। তো শুটকি মাছের এই রেসিপিটা কার কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর আমার এই রান্নার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই তোমরা বলবে। আর কারা কারা শুটকি মাছ খেতে পছন্দ করো অবশ্যই জানাবে। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা আলু। আলুটা দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। সুন্দর করে কষিয়ে নিতে হবে। তো এইভাবে শুটকি মাছের ভুনা একবার বাড়িতে ট্রাই করে দেখবে, অবশ্যই ভালো লাগবে আর খেতেও খুব সুন্দর লাগবে। বোঝাই যাবে না যে এটা শুটকি মাছের ভুনা নাকি জ্যান্ত মাছের ভুনা, একটু কিছু বুঝতেই পারবে না, এত সুন্দর ও টেস্টি হয়েছিল। তো রান্নাটা আমার এখানে কমপ্লিট হয়ে গিয়েছে। মশলা খেতেও অনেক সুস্বাদু ও দারুণ হয়েছিল। তো এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি উপর থেকে। তো ভিডিওটা আজকের আমার এই পর্যন্ত। এরপরে কথা হবে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।